ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব preneed ci এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার কোম্পানির নির্ধারিত খুচরা মূল্য হলো 4 টাকা। এটা আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের সমন্বয়ে তৈরি একটা মেডিসিন। এটি গর্ভবতী মহিলাদের যাদের আয়রনের সমস্যা রয়েছে তারা সেবন করতে পারে। এটি গর্ভকালীন সময়ে মহিলাদের প্রচুর আয়রনের সমস্যা থাকে, তাই এটি আপনারা সেবন করলে খুব ভালো ফলাফল পাবেন। এটি গর্ভবতী মহিলা ছাড়াও যাদের আয়রনের সমস্যা রয়েছে, ফলিক অ্যাসিড, জিঙ্কের ঘাটতি রয়েছে, তারা এটি সেবন করতে পারেন। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো ক্ষুধা মন্দা, পায়খানার রং গাঢ় হওয়া, বমি বমি ভাব, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এটি গর্ভাবস্থায় নিরাপদে সেবন করা যায়। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক 1 থেকে 2 বার সেবন করা যায়, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।